নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, দু হাজার চব্বিশ পাপক্ষয় করে এই একাদশী। জানুন পাপমোচনী একাদশীর তারিখ ও মাহাত্ম্য এবং আরও কিছু তো আলোচনা করব। তো আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো আজ আমি আলোচনা করব পাপমোচনী একাদশী। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও দিই এবং আলোচনা করি। তো আপনারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবারে মেন মূল আলোচনায় আসি। আগামী পাঁচই এপ্রিল পালিত হবে পাপমোচনী একাদশী। শাস্ত্র মতে এই একাদশী পালন করলে ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্ত হয়, পাশাপাশি সুখ সৌভাগ্য বৃদ্ধি পায়। এবছর কবে পাপমোচনী একাদশী, কিভাবে বিষ্ণু পুজো করবেন সে সবই জেনে নিন। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পাপমোচনী একাদশী ব্রত পালন করা হয়। একাদশী ব্রত পালন করলে বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। নারায়ণের আশীর্বাদে পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে ওঠা যায়। চলতি বছর কবে পাপমোচনী একাদশী, কোন সময়ে পুজো করবেন সে সব জেনে নিন। পাপমোচনী একাদশী শুভক্ষণ। চলতি বছর পাঁচই এপ্রিল পাপমোচনী একাদশী পালিত হবে। একাদশী তিথি শুরু হবে চৌঠা এপ্রিল সন্ধে চারটে পনেরো মিনিটে। পরের দিন পাঁচই এপ্রিল দুপুর একটা আঠাশ মিনিটে শেষ হবে। উদয়া তিথি অনুযায়ী পাঁচই এপ্রিল পাপমোচনী একাদশী পালিত হবে।
এবারে আলোচনা করব পাপমোচিনী একাদশীর মাহাত্ম্য। শাস্ত্র মতে পাপমোচিনী একাদশীর ব্রত পালন ও উপবাস করলে ব্যক্তি আরোগ্য লাভ করতে পারে, পাশাপাশি সন্তান লাভের মনস্কামনা পূরণ হয়। ব্যক্তির সমস্ত মানসিক সমস্যা দূর করতে সাহায্য করে এই একাদশী ব্রত। পাপ থেকে মুক্তি প্রদান করে বলে এটি পাপমোচিনী একাদশী নামে পরিচিত। সুধী দর্শকবৃন্দ, আসুন এবারে আলোচনা করব পাপমোচিনী একাদশীর পুজোর নিয়ম। পাপমোচিনী একাদশীতে সকালে তাড়াতাড়ি উঠে স্নানের পর ব্রতর সংকল্প নিন। বাড়ির ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। তারপর কাঠের ছোট্ট চৌকিতে বিষ্ণু ও লক্ষ্মীর মূর্তি স্থাপন করুন। পঞ্চামৃত দিয়ে বিষ্ণুকে স্নান করান। এরপর হলুদের তিলক করুন, হলুদ মালা পরান। বিষ্ণুকে পঞ্চামৃতর ভোগ নিবেদন করুন। বিষ্ণুর ধ্যান ও মন্ত্রোচ্চারণ করতে ভুলবেন না। একাদশীর পুজোয় তুলসী পাতা ব্যবহার করবেন। তুলসী ছাড়া বিষ্ণু পুজো অসমাপ্ত থেকে যায়। আরতি করে পুজো সম্পন্ন করুন। vishnu mantra. পাপমোচিনী একাদশীর দিনে বিষ্ণুর কিছু মন্ত্র উচ্চারণ করা শুভ। কোন কোন মন্ত্র জপ করবেন জেনে নিন। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম ভুরিদা ভুরি দেহিন মা দভ্রং ভুরিয়া ভর ভুরি ঘেদীন্দ্র দিত্যসি। ওম ভুরিদা তাসি শ্রুত পুরুত্রা সুর বৃত্তহন আনো ভজস্ব রাধসি। ওম হ্রিং কার্তবীর্যার্জুন নাম রাজা বাহু সরস্ত্রবান যস্য স্বরেণ মাত্রেণ হতং নষ্টং চ লভ্যতে। পাপমোচনী একাদশীর তাৎপর্য। পাপমোচনী একাদশীর তাৎপর্য ভবিষ্যোত্তর পুরাণ ও হরিবাসরে বর্ণিত হয়েছে। এটি ঋষি লোমাসা রাজা মান্ধাতার কাছে এবং তারপর ভগবান কৃষ্ণ পাণ্ডব রাজা যুধিষ্ঠিরের কাছে বর্ণনা করেছিলেন। এটা বিশ্বাস করা হয় যে পাপমোচনী একাদশী সমস্ত পাপ ধ্বংস করে এবং সমস্ত দোষ থেকে মুক্ত করে।
পাপমোচনী অর্থাৎ পাপযুক্ত মোচনী শব্দের অর্থ পাপ থেকে মুক্তি। এমনকি এটি বিশ্বাস করা হয় যে এই একাদশী পালন করা তীর্থস্থান দর্শনের চেয়েও বেশি পুণ্যময়। পাপমোচনী একাদশীর ব্রতের মূল উদ্দেশ্য হল প্রলোভন ও শারীরিক চাহিদাকে প্রতিহত করা। পূর্ণ নিষ্ঠার সাথে এটি পালন করলে একজন ব্যক্তি পাপ কাজ থেকে বিরত থাকতে পারেন। পাপমোচনী একাদশীর পৌরাণিক কাহিনী। জনশ্রুতি রয়েছে, অতীতে চৈত্রথ নামে একটি বন ছিল। সেখানে চ্যবন ঋষির পুত্র গুণী ঋষি তপস্যা করতেন। বনে দেবরাজ ইন্দ্র অপ্সরা দেবতা আর গন্ধর্বদের নিয়ে বিচরণ করতেন। তেমনই একটি সময় কামদেব গুণী ঋষির তপস্যা ভঙ্গ করতে মঞ্জু ঘোষ নামে এক অপ্সরা পাঠান। মঞ্জু নাচ আর গানের মধ্যে দিয়ে ঋষিপুত্রকে বিভ্রান্ত করেছিল। তিনিও অপ্সরায় মুগ্ধ হয়ে দীর্ঘ সময় কাটান। বহু বছর পরে অপ্সরা যেতে চাইলে ঋষিপুত্র রেগে যান আর নিজের ভুল বুঝতে পারেন, প্রায়শ্চিত্ত করতে চান। তখনই ভগবান বিষ্ণু পাপমোচনী একাদশীর ব্রত পালন করতে বলেন। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আর আমি চাইব আপনারা পাপমোচনী একাদশী পালন করুন, কেননা এর গুরুত্ব অপরিসীম। আর ভিডিওটিকে যত পারেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও এর সুফল পেতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও দিই এবং আলোচনা করি, তো আপডেট পেতে থাকবেন। তো সবাই খুব ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্ত বিদায় নিলাম, টাটা।